ফ্রেন্ড, সকাল সকাল মানে ওষুধ দিয়ে দিনটা শুরু করছি, ওষুধ দেখিয়ে সবাইকে। কিন্তু আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারো যেন ওষুধ না খেতে হয়। তো মনি করছে আমার ব্রেকফাস্ট। এই যে আজকে এই এই ব্রেডগুলো অনেকদিন পর পেয়েছি, খেতে ভীষণই ভালো এই ব্রেডগুলো, আমার তো ভীষণই ভালো লাগে। আর চকলেট সস সস এই যে চকলেট সস দিয়ে হচ্ছে ব্রেড খাচ্ছে। দুধ আছে, দুধ খাবে না, চা খাবে, তো ওই চা দিয়েছি, তো খেয়ে নিক। আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো এগারোটার থেকেই আমি আমার দিনটা শুরু করছি। আর দিনটা শুরু হয়ে গেছে আমার সেই সাড়ে ছটা থেকে। সাড়ে ছটার সময় অ্যালার্ম বেজেছে, উঠেছি, অ্যালার্ম বন্ধ করে আবার শুয়েছিলাম। সাতটার সময় অ্যালার্ম বেজেছে, তখন আর শুতে পারিনি, তখন আমাকে উঠতেই হয়েছে, কারণ তখন না উঠলে মানে দেরি হয়ে যাবে স্কুলে পৌঁছাতে পৌঁছাতে। তো মেয়েকে রীতিমতো ব্রেকফাস্ট করিয়ে টরিয়ে স্কুলে দিয়ে এসেছি। ও খেয়ে গেছে হচ্ছে দুধ আর এই চকলেট ব্রেড, আর সঙ্গে এই যে রাউন্ড রাউন্ড যে ব্রেড এটা দিয়ে দিয়েছি, কারণ ওর ছুটি হয়ে যাবে হচ্ছে মানে সাড়ে এগারোটার মধ্যে ছুটি হয়ে যাবে, এই লাঞ্চ ব্রেকেই ছুটি হয়ে যাবে। তো বলেছি ওই খেলতে খেলতে আমার যেতে পনেরো মিনিট লাগে, তো ততক্ষণে ও খেয়ে নেবে ব্রেড, এটাই। আর রান্না বলতে কালকে রাতের ভাত এখনও অনেকটা আছে, সেটা গরম করছি, আর দেখি কি করবি সেটা পরে শেয়ার করছি। আর এখন আমি খাচ্ছি হচ্ছে ওষুধ। কালকে রাতে এই চারটে ওষুধ খেয়ে নিচ্ছি, এই চারটে ওষুধ খাওয়ার পরে আরও দুটো ওষুধ ছিল, সেটা ভুলে গেছি, সেই ওষুধটা রয়ে গেছে। ভাবছি এখন খাবো না রাত্রে খাবো, কি করবো জানি না, দেখি। তো এখন তো ওষুধ তো খেয়ে নিই, ওষুধ খাওয়ার পরে একটু আমি ঠিক আছি এখন মোটামুটি, গায়ে একটু এনার্জি আছে বললে চলে। তবে আবার কখন কি হবে, অ্যাকচুয়ালি আমি নিজে পোলট্রির মুরগি, কখন কি হয়ে যাবে আমি নিজেও বলতে পারি না। আর আমার ড্রেস আপ দেখুন, ভিতরে টি শার্ট আছে, তারপরে চুড়িদার, তারপরে আবার একটা সোয়েটার, তারপরে চাদর। মানে রাতে চুড়িদার পরে আমি থাকি না, চেঞ্জ করেই থাকি। তো ওই টি শার্টটা পরেছিলাম রাতে, আর সকালবেলায় আর চেঞ্জ করতে ইচ্ছে হয়নি, এতটাই ঠান্ডা লাগছিলো, উপর থেকে সোয়েটার, তার উপর থেকে সোয়ে মানে চুড়িদার, তার উপরে সোয়েটার, চাদর নিয়ে এভাবেই মেয়েকে ছেড়ে এসেছি। কিন্তু এখন আর পরে থাকা যাবে না, কারণ এখন ফাটিয়ে রোদ্দুর বেরিয়েছে, এখন চেঞ্জ করতে হবে। আর বারে হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজ আছে এখন। উপরের ঘর পরিষ্কার, ঠাকুর ঘর পরিষ্কার, থাল বাসন ধোবো, পুজো করব, মেয়েকে এনে তারপরে করব। তাহলে দেখি কি করি। আরে কিছুক্ষণ আছে আমার হাতে টাইম, ল্যাদ খেয়ে খেয়ে টাইমটা পাস করি, ওকে এনে স্কুল থেকে তারপরে শুরু করব কাজ বাজ। তো চলুন ততক্ষণ আমি ল্যাদ খাই, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। তো ল্যাদ খেয়ে কাজ নেই, ভাবলাম কাজই করি, গুছাই। তো এই উচ্ছে সেদ্ধ দেবো, আলু সেদ্ধ দেবো, আর এগুলো ফেলিনি, এগুলো রেখে দিয়েছি, কারণ এই ওষুধের এই ছিলকেগুলো দিয়ে কড়াই টড়াই মাজলে একটু ভালো পরিষ্কার হয়। আর এদিকে বের করেছি সেই পুঁটি মাছগুলো, কবে এনেছি সেই রবিবার রাতে, এখনও বানিয়ে দিইনি, আজকে বৃহস্পতিবার, তো ও খেয়ে নেবে, ওর জন্য বানিয়ে দেবো। কালকে ও একটু বিজি হয়ে পড়বে এক দুদিন, তো এক দুদিন আর খেতে পারবে না, আজকেই খাবে, তো আজকে বানিয়ে দিই, ওর ও খেয়ে নেবে। বললাম না যে রাতের ভাত, এতটা ভাত আছে, ভাতগুলো একটু ফুটাচ্ছি।
জল দিয়ে একদম ফুটালে না একদম মানে মনে হয় কি এক্ষুনি রান্না করেছি সেরকম হয়ে যাবে। একটু ফুটে উঠুক, ফুটে উঠলে এই জল দিয়েছি যেটা, ওই ফ্যানটা আর কি আবার ঝেড়ে দেবো, তো একদম পুরো ভাতের মতো, গরম ভাতের মতো হয়ে যাবে। তো এটাই। আর সঙ্গে ল্যাদ খেলাম না, ল্যাদ খেলে দেরি হয়ে যাবে। বিনস আর আলুগুলো কাটতে বসেছিলাম, কাটতে কাটতে ভাতটা আবার দেখতে গেলাম, তো কেটে নিয়ে এতে একটু জল দিই, নয়তো আলুগুলো কালো হয়ে যাবে। আমার মা এখনও আমাকে মানে মা থাকলে এতক্ষণ মারতো আমাকে যে জল না দিয়ে আলু কেটে রেখেছিস, তো জল দিয়ে নিয়ে আসি দাঁড়া। সত্যি বুড়ো হয়ে গেলাম, মেয়েদের বিয়ে দিতে হবে কয়েক বছর পর, এখনো কাজ শিখলাম না। মানে শেখার কোনো বয়স নেই, সব বয়সেই শেখা যায়, তো শিখছি আর কি করব। ওই ফুল টুল কিচ্ছু দেখি না তো, কোথায় আগে দেখে আসি। এখানে আছে ফুল, আর একটু আগে দিকে আসি। আমি নিয়ে বসে পড়েছি, সবে এই ভাজিটা নামিয়েছি, এই যে ভাজি থেকেই খিদে পেয়েছে, ডাল বসিয়ে দিচ্ছি, তো কটা ভাত খেয়ে নিয়ে আমি। মানে ওষুধ খাচ্ছি মেয়েদের খিদের, আর খিদে পাচ্ছে আমার। ডাল রেডি, ভাজি তো আগেই হয়ে গেছে, এদিকে ভাতটা ওই যে রেডি হয়ে গেছে। শুধু এই এগুলোর কিছু করতে পারিনি এখন, রেখে দিয়েছি চায়ের পাতা, ডাল ধোয়া, চাল ধোয়া, সবজির অল্প চলবে, আলুর চিকলা ছিলকা আর ওই বিনস কেটেছিলাম সেইগুলো রেখে দিয়েছি, গাছে দিয়ে দেবো ওগুলো। জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো পরে ধুচ্ছি। আগে যাই উপরে কাজ টাজ করে আসি, তারপরে দেখবো। ভাত দিয়ে দেবো। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, একদম খা খা করছে রোদ, আর আমি এসেছি এইগুলো নিয়ে, ফ্যান, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এসব নিয়ে দিয়ে দিই গাছকে। না একদিন পর দেওয়া দিতে পারলে ভালো, কিন্তু আমার রাখার জায়গা নেই, তাই দিয়ে দিই। সব গাছে তো দেওয়া হবে না, ওই কিছু কিছু গাছে দেবো, আর নয়তো দেখি অল্প অল্প করে যত গাছে হয়। দাও টমেটো গাছগুলো দিয়ে নিই।
তো এখন আমি একটু আলতা পরতে বসেছি, আর সনি একটু ভিডিও বানিয়ে দিচ্ছে আমার। আর আলতা পরতে কে কে ভালোবাসো? আমি ভীষণভাবে ভালোবাসি, আর মাঝে মাঝে পরিও, তবে সবসময় হয়ে ওঠে না। আর আজকালকার আলতাগুলোও তো তেমন একটা ভালো নয়, মানে কালার উঠে যায়, জলে দিলেই চলে যায় কালার। আর আগে আমরা ছোটোবেলায় যে আলতাগুলো পরতাম এত সুন্দর, মানে মা বলতো আলতা পরে একটুখানি হালকা করে সর্ষের তেল লাগিয়ে নে, তো আলতা পরে হালকা করে একটু সর্ষের তেল লাগিয়ে নিতাম, তারপরে মানে তিন চার দিন তো থাকতোই। আর এখনকার আলতা আজকে পরছি, এই বিকেলবেলায় থাকবে কিনা ঠিক নেই, ওই জলে দিলেই উঠে চলে যাবে। আরও এখানকার তো কি বলবো, তো এটাই তবুও পরি, ভালো লাগে। আর মণি বসে আছে পিছনে, ও বলছে ও পরবে, তা আমি পরে নিই, তারপরে তো অনেক কাজ আছে সে সবগুলো করে নেবো। তারপর মণিকেও একটু আলতা পরিয়ে দেবো। ও আলতা পরতে, মেহেন্দি পরতে, এসব পরতে মানে খুবই ভালোবাসে, মানে ফ্যাশনেবল মেয়ে আমার মেয়ে, মানে এই মডার্ন ফ্যাশনেবল না। আলতা আজকাল আজকাল খুব একটা চলন নেই, কিন্তু তবুও পরতে ভালো লাগে। আমরা তো ছোটোবেলা থেকেই পরে এসেছি। কে কে আলতা পরতে ভালোবাসো? আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে হচ্ছে শিব মহাশিবরাত্রি। তো পিছনে মানে ব্যাকগ্রাউন্ডে গান আসবে অনেক, মানে সবাই গান চালিয়েছে, তো একটু মানে কি বলবো কপিরাইট আসবে কি না বলতে পারছি না, তবুও দেখি কি করা যায়, কিছু করার নেই, এভাবেই মানে অ্যাডজাস্ট করতে হবে। তো আলতা পরে আবার উপরে একটু ডিজাইনও বানাচ্ছি। আর আমার পা দুটো তো একটু কোদাল পা, মানে একটু ছেলে ছেলে টাইপের পা, মেয়ে টাইপের পা নয় আমার। মানে ভগবান আমাকে ছেলে করতে গিয়ে মেয়ে বানিয়ে দিয়েছে, বুঝলে, আমাকে ছেলে বানাতে গিয়ে মেয়ে বানিয়ে দিয়েছে। তো ব্যাস এই যে আবার মণিকে পরাচ্ছি। শাড়িটা পরেছিলাম অনেক শখ করে, কিন্তু শাড়িটা পরে আর থাকতে পারিনি, শাড়িটা চেঞ্জ করতে হয়েছে। তো চলো ঠিক আছে, মণি আলতা পরবে আলতা পরবে, তো ওকে একটু আলতা পরিয়ে দিই। আর আজকে পরছি, কালকেও পরবো, মানে কালকে তো এটা থাকবে না, উঠেই যাবে। তো কালকে এর উপর থেকে আবার একটু আলতা পরে নেবো। আর আমার মণিকে কেমন লাগছে? দারুণ দারুণ, ওরা আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীর পায়ের মতো না, খুব সুন্দর।
আমি যখন এই মন্দিরে আসি না, শিব মন্দিরে, আমার গায়ে না এমন কাকুর মতো আসে।
আজকে পুরো পরিষ্কার, কালকে আর এরকম থাকবে না। মানে পাতা ফুল লোকজন দুধ সব কিছু হতে থাকে।
চেঞ্জ করছে।
চেঞ্জ হয়েছে না অনেক? হ্যাঁ, আগে এই মটকাটা ছিল না, মটকাটা এসেছে।
দাঁড়াও।
রামজির ফটো ছিল না, রামজির ফটো লাগিয়েছে। আসো। আরে বাবা জুতো খুলে। এই যে, আচ্ছা এইদিকে সেই ছাওয়াটা এসেছিল না, নাগজির ছাওয়াটা এসেছিল এইখানটায়, তার জন্য এই ফটোটা এখানে লাগিয়েছে। অনেক চেঞ্জ হয়েছে। এখানে মূর্তি রাখা ছিল, মূর্তিগুলো নেই। মানে কি বলবো, মানে আগে একটা অবহেলার মতো ছিল, লোকজন আসতো না বেশি, এই আমরা কয়েকজনাই আসতাম। আর সোমবার দিন এই আশেপাশের লোকজন আসতো। তবে ওদিনকার আর ওই যে ওই একটা চমৎকার ঘটনা হয়েছে, সবাই দেখেছে, তারপর থেকে অনেক সুধার হয়েছে। মানে এই টাইল টাইলগুলো লাগিয়েছে, একটু চেঞ্জ হয়েছে। এই মটকাটা ছিল না, উপরে কলসিটা লাগিয়েছে। নমস্কার দিয়ে বেরোলাম। কালকে সকালে একবার আসবো, বিকেলে একবার আসবো, আর বাড়িতে তো পুজো দেবোই। আর এখানে আজ থেকে কীর্তন হচ্ছে, আজকে আর কালকে হবে।